আর মাত্র কয়েকটা দিন পরেই পুজো, আর পুজো মানে নিজেকে সুন্দর করে সাজিয়ে তোলা। তার জন্য পার্লারে যাবার কিন্তু কোনো প্রয়োজন নেই, বাড়িতে থাকা কয়েকটা জিনিস দিয়েই কিন্তু খুব সহজেই তোমরা করে নিতে পারো ডিট্যান ফেসিয়াল। যার জন্য প্রয়োজন অল্পখানি কফি পাউডার। এই কফি পাউডারের সঙ্গে আর কোন কোন জিনিসগুলো নিতে হবে, সপ্তাহে কদিন ব্যবহার করতে হবে, কোন সময় ব্যবহার করবে, সব কিছুই বলে দেব। তার আগে বলবো, যে কোনো রেমেডি করার আগে একটু সময় নিয়ে ধৈর্য সহকারে কিন্তু করতে হবে। আমি আমার ত্বকের যত্নে যা যা রেমেডি করে থাকি চেষ্টা করি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করার। তো চলো বন্ধুরা, আর বেশি না কথা বলে ঝটপট করে রেমেডিটা দেখে নাও। তার আগে বলবো, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আর খুব সহজেই মাত্র দুটো স্টেপে কীভাবে তোমরা ডিট্যান ফেসিয়াল করবে সেটা ঝটপট করে দেখে নাও। প্রথম স্টেপে ফেসটাকে খুব ভালোভাবে স্ক্রাবিং করব। তার জন্য নিতে হবে কফি পাউডার। ছোট ছোট দু টাকা দামের যে কফি পাউচগুলো হয়, আমি এখানে সেটার একটা প্যাকেট নিয়েছি। আর তার সঙ্গে নিয়ে নিচ্ছি হাফ চামচ মতো মধু। এর সঙ্গে তোমরা অল্প পরিমাণ নারকেল তেলও কিন্তু মেশাতে পারো। তারপর এটাকে পুরো মুখের মধ্যে লাগিয়ে নিয়ে দু থেকে তিন মিনিট খুবই হালকাভাবে মুখটাকে মাসাজ করবে। তার ফলে মুখের মধ্যে থাকা ব্ল্যাক হেডস এবং হোয়াইট হেডসের সমস্যা কিন্তু খুব সহজে দূর হবে। কফির মধ্যে রয়েছে ক্যাফিন, যা আমাদের ত্বকের মধ্যে থাকা সানট্যান, কালো দাগ ছোপকে কিন্তু খুব সহজে দূর করে। তারপর একটা টিস্যুর সাহায্যে আমি এটাকে খুব ভালোভাবে ক্লিন করে নিয়ে নর্মাল জল দিয়ে ধুয়ে নেব। সপ্তাহে দুদিন তোমরা এই স্ক্রাবারটাকে যদি তোমরা ফেসিয়ালটা করতে নাও চাও তাও কিন্তু ব্যবহার করতে পারো। দ্বিতীয় স্টেপে বানাবো ফেস প্যাক। তার জন্য আবারও আরেকটা কফির প্যাকেট নিয়ে নিয়েছি, আর এর সঙ্গে মেশাবো এক চিমটে মতো হলুদের গুঁড়ো, হাফ চামচ মতো চন্দন পাউডার। চন্দন পাউডার কিন্তু তৈলাক্ত ত্বকের জন্য খুবই ভালো। তার সঙ্গে নিয়ে নেব এক চামচ মতো অ্যালোভেরা জেল। তোমরা চাইলে গাছের অ্যালোভেরা পাতাটাও কিন্তু নিতে পারো। আর তার সঙ্গে নেব এক চামচ মতো টক দই। টক দইয়ের পরিবর্তে তোমরা গোলাপ জলও কিন্তু ব্যবহার করতে পারো। তারপরে সবকটা জিনিসকে খুব ভালোভাবে মিশিয়ে নিলেই কিন্তু তোমাদের কফির যে ডিট্যান প্যাক সেটা কিন্তু রেডি হয়ে যাবে। এটা কিন্তু সানট্যান, ব্রণের কালো দাগ ছোপের জন্য খুব ভালো। ফেসের সঙ্গে সঙ্গে তোমরা এটা হাতে পায়ে এবং গলাতেও কিন্তু ব্যবহার করতে পারো। তারপর এটাকে পুরো মুখের মধ্যে লাগিয়ে কিছুক্ষণ রেখে দিতে হবে। এই রেমেডিটাকে সপ্তাহে তোমরা দু থেকে তিন দিন ব্যবহার করতে পারো। চেষ্টা করো রেমেডিগুলোকে রাত্রের দিকে করার। ফেসের সঙ্গে সঙ্গে আমি এটা গলাতেও লাগিয়ে নিচ্ছি, কারণ অনেক সময় আমাদের গলা এবং হাতের মধ্যেও কিন্তু ট্যান পড়ে যায়। তারপর এটা মুখের মধ্যে কিছুক্ষণ রেখে দেবো, একটু শুকনো হয়ে গেলে তারপর সেটাকে নর্মাল জল দিয়ে ধুয়ে নেব। আমি যে রেমেডিগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি সেই সমস্ত রেমেডি কিন্তু ছেলেরাও ব্যবহার করতে পারবে।
তো এটা আমার মুখের মধ্যে কিছুক্ষণ রাখা হয়ে গেছে, তারপর সেটাকে আমি নর্মাল জল দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। যে কোনো রেমেডি করার পরে অবশ্যই তোমরা টোনার এবং ময়শ্চারাইজার ব্যবহার করে নিও। ময়শ্চারাইজারের জন্য আমি নিয়েছি অ্যালোভেরা জেল। তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো টোনার ময়শ্চারাইজার ব্যবহার করতে পারো। দিনের বেলা যদি রেমেডি করে থাকো তাহলে অবশ্যই একটা সানস্ক্রিন ইউজ করে নিও। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর এই রেমেডিটা কিন্তু অবশ্যই তোমরা একবার হলেও ট্রাই করো। আর এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।